তো হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা আবার তো নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো ঠিক আছে, তো এখন ছাদে দিয়ে আছি। আজকে বিপত্তারিণী, তার উপরে আজকে আবার যেতে হবে আমাদের পানেশতলা, যেখানে আর কি পুজো হয় সেখানে যাব। আমি তো একা যাবো না, অনেকজন যাবো, তিন চারজনে যাবো আর কি। আর এমনিতেই ঘরে একটু কাজ ছিল, আর আমি এই টিউশন থেকে আসছি, ঠিক আছে, এসে আবার ব্লগে স্টার্ট করছি। আমি এখন ছাদে দিয়ে আছি, তো সবে এলাম, তারপর এসে এখান থেকে কন্টিনিউ করছি। আর আজকে মেঘটা অনেকটা খারাপ আছে, জল হতে পারে, কারণ সূর্য আজকে উঠেনি। আর আবহাওয়াটা আজকে মোটামুটি ঠিকই আছে, রোদও নেই গরমে নেই, মোটামুটি আছে। তো চলো তাহলে দেখা হচ্ছে একদম, মানে এখন তো সবাই ড্রেস ট্রেস পরিনি তো, মানে পরিনি আর কি, আর চান করা হয়নি, তখন চান করবো, তারপর তোমার সঙ্গে দেখা হবে, ঠিক আছে। চলো চানটা করাচ্ছি, তারপর দেখা হচ্ছে, চলো। সো বন্ধুরা হয়ে গেছে রেডি, আর এই পুকুর থেকে চান করে পড়ে গেলাম, ঠিক আছে। ও দেখো আগে দুজনে যাচ্ছে, ঠিক আছে। সো বন্ধুরা এখন সব এখন এধারে পুজো টুজো হচ্ছে, এখন করাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটা ভিড় আছে এধারটায়। আর এমনিতেই এধারগুলো সব ফাঁকা থাকে এখন, মানে জল ঢালার সময় পুরানো ভর্তি থাকে, ঠিক আছে। আর দেখো শুধু এদিকে এই সাইডটায় গাছ লাগানো আছে। তো বন্ধুরা এইখানে আছে শিব ঠাকুরটা, দেখায় তোমাদেরকে। আর এগুলো সব ঝরে তো এমনিতেই ভর্তি এই ধারটা, দেখতে পেয়েছো। আর এখানে সব ফল কাটা হচ্ছে, এখানে দেখায় তোমাদের একটু, যে তো এইখানে ফল কাটা হচ্ছে। আর ওই ধারে মানে এমনিতেই সব পড়াচ্ছে আর এখানে। আর এই ধারটা তোমাদের দেখায়, দেখো এই ধারগুলো সব মাঠ যতগুলো। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন এখানেই আছি, আর এই ধারে এখন ভিডিও করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অতটা ভিড় নেই, দেখতে পেয়েছো সব ফাঁকা আজকে। আর আমি স্ট্যান্ডে এসেছি, কারণ স্ট্যান্ডটা দিয়ে যে ভিডিও করছি সবার সামনে, অতটা লজ্জা করলে হয়, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখন সব কাটাকাটি এখানে হচ্ছে। আর ওই ধারে শিব ঠাকুর আছে, আর ওই ধারে দুর্গা ঠাকুরটা আছে আর কি। কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো, ঠিক আছে আজকে। আর আমি যে এই ক্যামেরাটা এটা দেখছি, সেটা এই মোবাইলটা আমার না, ঠিক আছে, সেটা অন্য নাগার, আর আমার মোবাইলটা আমার হাতে আছে। আর তোমাদের যে গাছগুলো আছে ওই সাইডটাতে দেখতে পাচ্ছি, ওই ধারে ওই সাইডের গাছ আছে, ঠিক আছে, ওই ধারটায় ওগুলো ওইদিকে যাবো এবার, ঠিক আছে। দেখো ওই ধারে গেছে দূরে, ওইখানে হাতে বাঁধছে আর কি, যেটা আর কি টাকা বাঁধে আর কি।
দেখাই তোমাদেরকে একবার এই সাইডগুলো। তো এখন কিছু অত কিছু নাই বলার, ঠিক আছে, এমনি দাঁড়িয়ে আছি, ভিডিও করছি। আর এই ধারে কতগুলো গাছ রয়েছে দেখতেছো, ওই দূরে দূরে অতগুলো দেখতে পাচ্ছ না, সব ওই ধারে মাঠ। আর এই গাছগুলো বন্ধুরা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখন প্রসাদ দিয়েছে, দেখতে পাচ্ছ প্রসাদ, চপ্পলগুলো পরে চলে এলাম, পরের বারে আবার আসবো। বন্ধুরা চলো দেখা হচ্ছে একদম ঘরে, কারণ আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। আর দেখো একদম সাদা সাদা লাগছে সব জায়গায়, এখানে সব ইয়ে হয় আর কি, জল টল খায় আর কি সবাই। তোমরা চলো দেখা হচ্ছে একদম ঘরে, কারণ এটা নিয়ে যেতে হবে, তার উপরে এখানে কোনো জায়গা নেই। চলো তা দেখা হচ্ছে ঘরে। এটা এখন আজারতে হবে, ঠিক আছে, চলো এটা প্রথম থালাতে নামাই, সব কিছু করি, তারপর দেখা হচ্ছে। চলো এটা এখন আজারতে হবে, ঠিক আছে, চলো এটা প্রথম থালাতে নামাই, সব কিছু করি, তারপর দেখা হচ্ছে। চলো এখন সব লুচি উচি করা হচ্ছে, এসব বেলা হচ্ছে, এখন কিছু চাপাইনি, ঠিক আছে। তো এখন 12টা বাজছে, চলো ভিডিওটা এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে ডেলি ব্লগ হিসেবে। তো ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো। Thanks for watching, bye bye.